Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। দেখো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। বাচ্চারা লেগ পিস খেতে ভীষণই ভালোবাসে। তো দেখো লেগ পিস খেতে কিন্তু আমিও ভালোবাসি। তো এখন যে ভালোবাসি না তা নয়, কিন্তু এখন যেহেতু বাচ্চারা খেতে ভালোবাসে সেই নজরটা আমার তার দিকেই চলে গেছে। দেখো আমি যদি খেয়ে নিই তখন না আমার মনের মধ্যে হবে যে ওরা ভালোবাসে, ওদেরকে দিলাম না, আমি খেয়ে নেবো। আর এখানে দেখো ধনেপাতা পুদিনার চাটনি করেছি, সেটাও দিয়ে দিচ্ছি ওদের সাথে, ওই পরোটার সাথে। ওরা খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে এবং বাড়ির সবাই ভালোবাসে। ইভেন আমি অতটা পছন্দ করি না, আমি শুধু ধনেপাতার চাটনিটা বিশেষ খেতেই ভালোবাসি। পুদিনার ফ্লেভারটা আমার অতটা ঠিক ভালো লাগে না। তো যাই হোক, আমি ওদেরকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আমি সবার আগে চেষ্টা করি বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দেওয়ার, তারপরে আমরা বসে, আর না হলে কিছু কিছু ক্ষেত্রে কী হয় সব একসাথেই আমরা বসে যাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে এই ফুলকপিগুলো আছে, এই ফুলকপিগুলো আমি একটু এই গ্রেটারে আমি এগুলোকে এরকম ঘষে নেব। প্রত্যেকটা ফুলকপি আমি এরকমভাবে ঘষে ঘষে নেব। তো এই ফুলকপিগুলো ঘষে কি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। এই যে এইভাবে এগুলোকে আমি ঘষে নিচ্ছি গ্রেটারে। দেখো ফুলকপিগুলো সবগুলো এরকমভাবে গ্রেট করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবারে এই ফুলকপিগুলো দিয়ে দেবো।
দেখো আমি একটা শুকনো মশলা বানাচ্ছি। এখানে আছে এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এই চামচের এক চামচ করে আমি সব নিয়েছি। এইবারে ফুলকপিগুলো যে কড়াইতে দিয়েছিলাম সেগুলো হালকা করে ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি ভালো করে ফুলকপিটাকে নাড়তে থাকবো। তারপরে আমি দেখো চারটে কাঁচা লঙ্কা আমি হামানদিস্তায় থেঁতো করে এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভাজতে হবে। এমন করে ভাজতে হবে যাতে শুকনো শুকনো মানে ফুলকপি যার জলটা থাকে যেন একদম শুকিয়ে আসে, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যেন তলাটা না ধরে যায়। ওদিকে দেখো আমি যে শুকনো মশলাগুলো করছি সেটা ওদিকে একটা চাটুর মধ্যে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি, যেন একদম মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি একদম কম করে আঁচ দিয়ে ওই মশলাগুলো আমি একটু শুকনো খোলাতে আমি ভেজে নিচ্ছি। দেখো এমনই মানে ইয়ে হয়েছে, আমি হাত দিয়ে দিয়ে বা তেজপাতা দিয়ে দিয়েই আমি নেড়ে নিচ্ছি, ওটা এমন কিছু মানে গরম হয়নি। তো যাই হোক, সেটা গরম হয়ে যাওয়ার পরে আমি কি করব, একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মশলাটাকে পুরো গুঁড়ো করে নেব। গ্রাইন্ডারের মধ্যে শুকনো মশলা সব দিয়ে দিলাম, তেজপাতাগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, দিয়ে এটাকে এবার আমি মিক্সারে গুঁড়ো করে নিলাম। এই ফুলকপিটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে। যে গুঁড়ো মশলাটা আমি বানালাম সেই মশলাটা ওই চামচেরই এক চামচ আমি ওই ফুলকপিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ফুলকপির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখো ফুলকপির যে পুরটা করছিলাম সেটা রেডি হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এইবারে আটা, এখানে আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে দিয়েছি নুন, কালো জিরে আর জোয়ান।
আটাটা মেখে আমার এই আধ ঘন্টা মতন রাখা ছিল। এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে নিতে হবে, একটু চেপে নেব।
ফুলকপির পুরটা অন্য জায়গায় ঢেলে কিন্তু পুরো ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা না হলে কিন্তু ওই লেচির মধ্যে ভরলে অসুবিধা হবে।
এইভাবে করে নিয়েছি। এই পুর দিয়ে দিলাম, এবারে মুড়ে দেবো।
লেচির মধ্যে পুরটা ভরে নিয়ে ঠিক মুখটা ভালো করে চেপে আটকে দিতে হবে।
হয়ে গেল। এইভাবে সবগুলো করে নেব।
তো দেখো দিদি এখানে বেলে বেলে দিয়েছে, মোটামুটি খানিক খানিক করে বেলছে, তারপর আমি ভাজবো। এই যে দেখো আমি এবারে ভেজে নিচ্ছি, এক একটা করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখছো চাপ দিচ্ছি আর কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। তো একটা পাশ ভাজা হয়ে যেতেই আমি সেই পরোটাগুলো আবার একটা পাশ উল্টে দেবো, দিয়ে এইভাবে এক এক করে সব পরোটাগুলো ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো ফুলকপির পরোটার সাথে রয়েছে চিকেন কষা। অনেক দিন ধরেই ভাবছিলাম ফুলকপির পরোটা করব। ফুলকপি অনেকবার এসেছে কিন্তু সেই সুযোগটা হয়ে উঠছিল না। এইবারে আমি ঠিক করেছিলাম করব মানে করবই। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা।